পড়েছে ইসরায়েলের রিজার্ভ সেনাদের। তবে একযোগে এত সেনা নামানোর ঘটনা এবারই প্রথম। দেড় বছরের বেশি সময় ধরে চলা বর্বরতায় বিশ হাজার হামাস যোদ্ধাকে হত্যার দাবি করেছে তেল আবিব। পাল্টা প্রতিরোধে মৃত্যু হয়েছে আইডিএফের চার শতাধিক সেনার। Dorothy Tasrin, Jamuna news.
যেন নরক নেমে এসেছে গাজায়। ইসরায়েলি আগ্রাসন তো আছেই, ত্রাণ ঢুকতে না দেয়ায় দেখা দিয়েছে খাবার ও পানির তীব্র সংকট। টানা তেষট্টি দিন ত্রাণ প্রবেশ বন্ধ থাকায় না খেয়ে মরতে হয়েছে অন্তত সাতান্ন জনকে। তীব্র অপুষ্টিতে মৃত্যু ঝুঁকিতে পাঁচ বছরের কম বয়সী শিশুরা। পুরো উপত্যকা জুড়ে দেখা দিয়েছে নিরাপদ খাবার পানির জন্য হাহাকার।
স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর ফুড কিচেনের সামনে অভুক্ত ফিলিস্তিনিরা ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে থাকলেও মিলছে না খাবার। জাতিসংঘ সহ মানবিক সংগঠনগুলো বলছে, হাতে গোনা আর মাত্র কয়েকদিন খাবার পাবে গাজাবাসী।
দুই ঘন্টা ধরে অপেক্ষা করছি খাবারের জন্য, কিন্তু পাইনি। গাজাতে এখন কোনো খাবার নেই, পানি নেই, জীবনযাপনের জন্য প্রয়োজনীয় কিছুই নেই।
পুনরায় হামলা শুরুর পর গত তেষট্টি দিন ধরে গাজা পুরোপুরি অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল। ক্রসিং বন্ধ থাকায় সীমান্তে ঠায় দাঁড়িয়ে ত্রাণবাহী গাড়িবহর, গাড়িতেই নষ্ট হচ্ছে সেসব খাবার। অথচ অভুক্ত দিন কাটছে বিশ লাখের বেশি ফিলিস্তিনির অধিকাংশরই। নেতানিয়াহুর অমানবিক এই আচরণকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা। গেল তিন মাসে খাবারের অভাবে মৃত্যু হয়েছে অন্তত সাতান্ন ফিলিস্তিনির। মার্চ থেকে আশঙ্কাজনক হারে বাড়ে অপুষ্টিজনিত রোগে আক্রান্ত শিশুদের সংখ্যা। এপ্রিলে যা ভয়াবহ রূপ নেয়। মার্চের তুলনায় এপ্রিলে অপুষ্টিজনিত রোগের হার বেড়েছে আশি শতাংশ। পাঁচ বছরের কম বয়সী তিন লাখ পঁয়ত্রিশ হাজার শিশু তীব্র অপুষ্টিতে মৃত্যু ঝুঁকিতে আছে বলে সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ।
فيش غذاء نهائيا، يعني حتى
বাজারে কোনো মাংস নেই, প্রোটিনের অন্য কোনো উৎসও নেই। দীর্ঘদিন খাবার না খেয়ে সুস্থ বাচ্চারাও অসুস্থ হয়ে হাসপাতালে আসছে, কিন্তু আমরা নিরুপায়।
نوبات متكررة.
أسامة المفروض وزنه يكون عمر وزنه يكون ستة عشر كيلو للإنسان بعمر خمس سنوات.
আমার পাঁচ বছরের ছেলেকে হাসপাতালে ভর্তি করিয়েছি। না খেতে খেতে ওর ওজন এখন মাত্র নয় কেজিতে দাঁড়িয়েছে।
أسامة المفروض وزنه يكون عمر وزنه يكون ستة عشر كيلو للإنسان بعمر خمس سنوات ستة عشر كيلو.
প্রতিদিনই ওর ওজন কমছে।
ইসরায়েলি হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত উপত্যকাটির একমাত্র ওয়াটার ডিসালিনেশন প্ল্যান্ট। খাবারের সাথে পুরো উপত্যকায় দেখা দিয়েছে তীব্র খাবার পানির সংকট। গাজায় প্রায় পঁয়ষট্টি শতাংশ বাসিন্দাকে বাধ্য হয়ে ব্যবহার করতে হচ্ছে নোংরা ও অপরিষ্কার পানি।
ত্রাণ সহায়তা বন্ধ থাকায় হাসপাতালগুলোতে নেই ওষুধ ও প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম। জায়গা না থাকায় হাসপাতালে বেশিদিন কোনো রোগীকে রাখতেও পারছে না চিকিৎসকরা। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
উত্তর কোরিয়ায় একটি ট্যাঙ্ক তৈরির কারখানা পরিদর্শন করেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। রোববার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ জানায়, ঘনিষ্ঠ কর্মকর্তাদের সাথে নিয়ে কারখানাটি পরিদর্শন করেন কিম। এ সময় অত্যাধুনিক ট্যাঙ্ক ও সাজোয়া যান তৈরি দেশটির সামরিক বাহিনী কেম আরও শক্তিশালী করবে বলে উল্লেখ করেন তিনি। তবে কোথায় কারখানাটি অবস্থিত সেটি উল্লেখ করেনি গণমাধ্যমটি। সম্প্রতি যুদ্ধ সরঞ্জামকে উন্নত করার মাধ্যমে উত্তর কোরিয়ার সামরিক বাহিনীতে দ্বিতীয় বিপ্লব আনার কথা জানিয়েছে কিম প্রশাসন। সে লক্ষ্যে নতুন একটি যুদ্ধজাহাজ উন্মোচন করছে উত্তর কোরিয়া। বাড়ির ছাদে আছড়ে পড়ল যাত্রীবাহী ছোট বিমান। ক্যালিফোর্নিয়ার ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত হয় দুজন। শনিবার রাজ্যটির সিসি ভ্যালি নামক অঞ্চলে হয় এই দুর্ঘটনা। প্রাণ হারায় প্লেনের পাইলট আর একজন যাত্রী ও একটি কুকুর। বিমান বিধ্বস্ত হওয়ায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় দুটি ভবন। বাড়ির ছাদে ধসে পড়ায় মুহূর্তেই ছড়ায় আগুন। খবর শুনে ঘটনাস্থলে পৌঁছায় চল্লিশ সদস্যের ফায়ার সার্ভিসের একটি টিম। সৌভাগ্যবশত প্রাণে বেঁচে গেছেন ভবনের বাসিন্দারা। তাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। বিমান বিধ্বস্তের কারণ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। এ বিষয়ে তদন্ত শুরু করেছে মার্কিন জাতীয় নিরাপত্তা বোর্ড।
Amigos, colegas nuestros que volaban, pero era difícil vernos por el tema que la aeronave estaba volcada, ¿no?
একটুও বাড়িয়ে বলছি না, প্রাণীগুলোর শিকার আর গর্জনের শব্দ পাচ্ছিলাম আমরা। খুবই ভয়ানক ছিল পরিস্থিতি।
দুর্ঘটনায় পড়ার পরই সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েন উড়োযানটির যাত্রীরা। কাউকে জানানো সম্ভব ছিল না তাদের পরিস্থিতি। উদ্ধারের আশায় কাটছিল মুহূর্তগুলো।
Llegó la segunda noche, otra vez los mosquitos, y era cierta hora y es tremendo los mosquitos, y, y ahí donde otra vez empiezan la, la plaga,
অবস্থান জানাতে রুট পরিবর্তন করেই জরুরি সংকেত দিয়েছিলাম। সহকর্মীদেরকে আমাদের উপর দিয়ে উড়ে যেতে দেখছিলাম, কিন্তু আমাদের দেখতে পাচ্ছিল না তারা, কারণ বিমানটি উল্টে গিয়েছিল আর এর ডানাগুলোও দেখা যাচ্ছিল না। প্রায় পুরোপুরি ডুবে গিয়েছিলাম আমরা।
son, y eran de gran tamaño.
দীর্ঘ ছত্রিশ ঘন্টা পর স্থানীয় কিছু জেলে দেখতে পায় তাদের। উদ্ধার করা হয় আটকে পড়াদের, ব্যবস্থা করা হয় খাবার ও জরুরি চিকিৎসার। ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্য দিয়ে যেন দ্বিতীয় জীবন শুরু করল তারা। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
সিঙ্গাপুরের পার্লামেন্ট নির্বাচনে টানা চোদ্দ বারের মতো জয় পেয়েছে ক্ষমতাসীন পিপলস অ্যাকশন পার্টি পিএপি। দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রীর গদিতে বসতে যাচ্ছেন লরেন্স ওং। শনিবার অনুষ্ঠিত হয় নগর রাষ্ট্রটির নির্বাচন। পার্লামেন্টের সাতানব্বইটি আসনের মাঝে সাতাশিটি দখল নিয়েছে পিএপি। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী পঁয়ষট্টি দশমিক পাঁচ সাত শতাংশ ভোট পেয়েছে দলটি। প্রধান বিরোধী দল ওয়ার্কার্স পার্টি।